এরপরে দেখেন বর্তমান সময়ে আমাদের মধ্যে এমন কত মানুষ রয়েছে, এমন পাপ করে, এমন গুনার কাজ করে, যে মানুষ নামাজও করে, আল্লাহর হুকুম আদায় করে, কিন্তু যদি ওই বদ অভ্যাস, বদ অন্যায়গুলো, ওই পাপ যদি তার অন্তরে থাকে, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো জান্নাত দান করবে না। আল্লাহ রসুল বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানতে চাও জাহান্নামী মানুষের বর্ণনা? তোমরা কি জানতে চাও? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন জাহান্নামী মানুষ কারা, যাদের ভিতরে কি কি গুণ থাকলে তাদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। দেখেন তো ভাই, মিলান তো আপনার ভিতরে গুণগুলো আছে কিনা। আল্লাহ রসুল বললেন, যার ভিতরে তিনটা গুণ পাওয়া যাবে, তিনটা বদ অভ্যাস পাওয়া যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো জান্নাত দেবে না, তার ঠিকানা জাহান্নামে। কোথায়? জাহান্নামে। যেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, লোকমান হাকিম সন্তানকে উপদেশ দিলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। হে আমার সন্তান, তুমি যখন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, তুমি যখন মানুষের সঙ্গে কথাবার্তা বলবে, মানুষের দিকে যখন তাকিয়ে কথা বলবে, কখনো অহংকার নিয়ে কথা বলো না, মুখ বাঁকিয়ে কথা বলো না। আমার সন্তান, তুমি যখন মানুষের সঙ্গে কথা বলবে, অহংকার নিয়ে কথা বলো না। অনেক মানুষ আছে দেখবেন যে অহংকার নিয়ে কথা বলে, কি নিয়ে বলে? অহংকার নিয়ে কথা বলে, মেজাজ গরম নিয়ে কথা বলে, যার কথার ভিতরে কোনো মাধুর্য পাওয়া যায় না, কোনো সৌন্দর্য পাওয়া যায় না, নম্রতা পাওয়া যায় না, বিনয় ভাব তার ভিতরে পাওয়া যায় না। কি বলতেছে, আমার সন্তান, মানুষের সঙ্গে যখন কথা বলবে কখন অহংকার নিয়ে কি করো না, বলেন কথা বলো না, মানুষের সঙ্গে অহংকার নিয়ে কথা বলো না। দুই নম্বর হচ্ছে দাম্ভিকতা প্রকাশ করে চলাফেরা করো না। এই জমিনটা কার? আল্লাহর জমিন। এই জমিনে কখনো অহংকার নিয়ে চলাফেরা করো না, কারণ অহংকার নিয়ে যারা কথাবার্তা বলে, অহংকার নিয়ে যারা চলে, মানুষ হয়তো সামনে কিছু না বলে পিছনে গালি দেয়, দেয় কি দেয় না? তাকে কেউ ভালো চোখে দেখে? কেউ দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আর আল্লাহ অবশ্যই অহংকারী ব্যক্তি কখনো পছন্দ করে না, আল্লাহ কিন্তু পছন্দ করে না। জাহান্নামে যাওয়ার জন্য যেই তিনটা গুণ লাগবে, যার ভিতরে অহংকার থাকবে, আল্লাহ রাসূল বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো জান্নাতে প্রবেশ করাবে না। তাহলে সমাজে কত মানুষ দেখে নামাজও করে, অনেক ইবাদত করে, কিন্তু অন্তর অহংকার আছে না নাই? অহংকার নিয়ে চলাফেরা করে, এমন ভাব নিয়ে চলে মনে করো গ্রামটাই তার আছে না? দেখবেন কত মসজিদ আছে, দেখবেন কমিটির মানুষ অনেক জায়গায় আমার অনেক বন্ধু আছে, এত গরম দিয়ে কথা বলে যে মনে করেন অনেক কিছু হয়ে গেছে। আমি না, আপনি কি হয়েছে? আপনার শুরুতে এক ফোঁটা নাপাক রক্ত দিয়ে। এই জন্য কখনো অহংকার নিয়ে কথাবার্তা বলা যাবে? বলা যাবে না। তাই সন্তানকে বললে মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলবে, মুখ ভার করে বেজার করে কথা বলবে না। আর হচ্ছে আল্লাহর জমিনে দাম্ভিকতা প্রদর্শন করে চলাফেরা করবে না। তাহলে জাহান্নামে যাওয়ার কারণ কি বললাম? যার ভিতরে অহংকার থাকবে তাকে আল্লাহ জান্নাত দেবে না, তার ঠিকানা জাহান্নাম। আবার লুকমান হাকিম সন্তানকে উপদেশ দিলেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগযুদ মিন সাওতিক। আবার তিনি সন্তানকে উপদেশ দিলেন, হে আমার প্রিয় পুত্র, তুমি যখন জমিন দিয়ে চলাফেরা করবে মধ্যম পন্থা অবলম্বন করবে, ওয়াকসিদ ফি মাশইক, মধ্যম পন্থা অবলম্বন করবে। মধ্যম পন্থা বলতে দুনিয়াতে নিজেকে অনেক বড় মনে করে চলাফেরা করবে না, আবার একদম ছোট হয়ে চলাফেরা করবে না। দুনিয়ায় দেখবেন একদম যদি নিচু হয়ে চলেন না, একটা বাংলায় প্রবাদ আছে না, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, আবার অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, তাই না? এজন্য একদম অতিরিক্ত ছোট হয়ে নয়, মধ্যম পন্থা বলতে আপনাকে অহংকার করা যাবে না, অহংকার আনা যাবে না, আবার একদম নত হয়ে চলা যাবে না। যেমন চলা দরকার মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এরপরে বলেন, হ্যাঁ আমার সন্তান, তুমি মধ্যম পন্থা অবলম্বন করো এবং মানুষের সঙ্গে যখন কথা বলবে তখন উচ্চ আওয়াজ দিয়ে কথা বলবে না। অকসিদ ফি মাশইকা ওয়াগযুদ মিন সাওতিক, মানুষের সঙ্গে যখন কথা বলবে তুমি নিচু আওয়াজ দিয়ে কণ্ঠস্বর নিচু রেখে কথা বলবে। তো দেখবেন অনেক মানুষ আছে সমাজে, দেখবেন যখন মানুষের সঙ্গে কথা বলে অনেক গরম দিয়ে কথা বলে, আছে না, ধমক দিয়ে কথা বলে। স্ত্রী একটা দোষ করেছে, হালকা দোষ করেছে, এত চিৎকার করে গ্রামের সকল মানুষ তার বাড়িতে আওয়াজ জড়ো হয়ে যায়। সন্তান একটা ভুল করেছে, এত আওয়াজ করে এত ঝগড়া করে গ্রামের সকল মানুষ শুনতে পায়। সে নিজেকে অনেক বড় মনে করে। এই যে আওয়াজ দিয়ে বেশি জোরে কথা বলা যাবে না। কার নিষেধ বলেন তো? আল্লাহর নিষেধ। এই জন্য মানুষের সঙ্গে কথা বলতে গেলে হাসি মুখে কথা বলাটা একটা ইবাদতের মধ্যে পড়ে। প্রত্যেকটা মানুষের সঙ্গে বিনয়ের সঙ্গে কথা বলা। আমি কি, আমি কিচ্ছু না। আজকে আমার টাকা আছে, আল্লাহর ফকির করতে এক মুহূর্ত সময় লাগবে না। হাল আতা আল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক বলেন, এমন একটা কি সময় ছিল না মানুষের কোনো পরিচয় ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। আমার যখন বয়স একদম অল্প ছিল, যখন মায়ের গর্ভে ছিলাম, তখন কেউ আমাকে চিনত? দুনিয়ায় আসার পরে আস্তে আস্তে মানুষ আমার পরিচয় পেয়েছে। তাহলে আমি তো কিচ্ছু না, আমার বাবার এক ফোঁটা নাপাক রক্ত আমার তৈরি, কিসের এত অহংকার? এই জন্য লোকমান হাকিম সন্তানকে বলতে যে আমার সন্তান, অহংকার বশত মানুষের সঙ্গে কথা বলবে না, অহংকার নিয়ে দম্ভ করে জমিনে চলাফেরা করবে না, আবার মানুষের সঙ্গে যখন কথা বলবে কণ্ঠ নিচু রেখে কথা বলবে। কারণ লাসাউতুল হামির। অবশ্যই নিশ্চয় সবচেয়ে অপ্রীতিকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। গাধার আওয়াজ কেউ পছন্দ করে? যারা চিৎকার দিয়ে কথা বলে, জোরে আওয়াজ দিয়ে কথা বলে, তাদেরকে কেউ পছন্দ করে? পছন্দ করে না। জাহান্নামী যারা হবে তাদের ভিতরে 2 নম্বর যে গুণটা থাকবে, আল্লাহ রাসূল বললেন যারা জাহান্নামী হবে, যাদের ভিতরে তিনটা গুণ পাওয়া যাবে তারা কিন্তু জাহান্নামী হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবে না। 1 নম্বর হচ্ছে যাদের ভিতরে অহংকার থাকবে, কি থাকবে বলেন? অহংকার। 2 নম্বর হচ্ছে যাদের মেজাজটা বড় কর্কশ মেজাজ, কথায় কথায় গরম দিয়ে কথা বলে, আছে না বলেন? যারা ধমক দিয়ে কথা বলে, কথায় কথায় গরম দিয়ে কথা বলে। এর জন্য তো আল্লাহ বললেন যে লোকমান হাকিম সন্তানকে বললেন, আমার সন্তান, মানুষের সঙ্গে যখন কথা বলবে নিচু আওয়াজ দিয়ে কথা বলবে, কণ্ঠস্বর নিচু রাখবে, মানুষের সঙ্গে কথা বলার সময় উঁচু আওয়াজ দিয়ে কথা বলো না, জমিন দিয়ে চলাফেরার সময় মধ্যম পন্থা অবলম্বন করো, দম্ভ করে জমিনে চলাফেরা করো না, তুমি কিছুই না, কি না, তুমি কিছুই না। তাহলে 2 নম্বর হচ্ছে কি, যারা কর্কশ মেজাজের হয়, কথায় কথা গরম। 3 নম্বর আল্লাহ রাসূল বললেন যাদের অন্তরটা অনেক শক্ত কঠিন, দিলটা নরম হয় না। কোরআন আলোচনা হয়, দিলটা নরম হয় না। কোরআন আলোচনা হয়, চোখ দিয়ে পানি বাহির হয় না, ভালো ভালো কথা শুনে হৃদয়তে চেষ্টা আসে না, মোনাজাত করে, দোয়া করে, ইমাম সাহেব অনেকক্ষণ দোয়া করতেছে কিন্তু চোখ দিয়ে পানি বাহির হয় না। তার অন্তরটা এত শক্ত হয়ে গেছে, এত শক্ত হয়ে গেছে, কিন্তু ওই ব্যক্তির অন্তরটা নরম হয় না। যার হৃদয়টা যত শক্ত হবে, দিলটা যত কঠিন হবে, তার ঠিকানা কোথায় হবে? আল্লাহ রাসূল বলেন তার ঠিকানাও জাহান্নাম হবে। এজন্য অন্তরগুলিকে নরম করা, কি করা?